অলরাইট, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। সো ফাইনালি হচ্ছে আমরা একটা লং ফরম্যাট কন্টেন্টে কিন্তু আবার চলে আসলাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সি ওয়ান ইউনিটের এমসিকিউর যে চূড়ান্ত রেজাল্ট আছে সেটা তো পাবলিশ হয়েছে। সো অলরেডি আপনারা জেনেও গিয়েছেন যে কে কোন ডিপার্টমেন্টে এক্সাম দিচ্ছেন বা আপনাদের চয়েস যে সকল এরিয়ায় ছিল পঁচিশ ছাব্বিশ সেশনে তারা সরাসরি কে কবে এক্সাম দিতে পারবেন। কিন্তু আজকের discussion C one unit related কিছু ব্যাপার নিয়ে রয়েছে, যেখানে আমরা আপনাদের সাথে কমপ্লিট সার্কুলারটি ব্রেকডাউন করতে যাচ্ছি। অ্যাট the same time
Jahangirnagar ইউনিভার্সিটির চারুকলা এবং নাট্যকলার কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্যে আজকে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন।
চারুকলা নাট্যকলার জন্য আপনাদের কী কী বিষয়ে প্রিপারেশন নেওয়া প্রয়োজন সে সকল বিষয় নিয়েও কথাবার্তা বলবো। অ্যাট the same time আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের যে সকল বিশেষ দ্রষ্টব্য বা ব্যাপারগুলো নিয়ে খেয়াল রাখা প্রয়োজন সে সকল ব্যাপার নিয়েও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে কথাবার্তা বলবো। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। সো নোটিশটা যদি আমরা নোটিশ খেয়াল করি, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মাননা সম্মাননা ভর্তি পরীক্ষায় যারা কলা ও মানবিক সি ওয়ান ইউনিটে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, চারুকলা ব্যবহারিক পরীক্ষায় নিম্নলিখিত তারিখ, সময়, স্থানে অনুষ্ঠিত হবে এবং নিম্নে উল্লেখিত নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় প্রস্তুতি সহ যথাসময়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে উপস্থাপনের জন্য কথাবার্তা বলা লাইক হইতেছে এখানে। ওকে, সো এখানে তারিখটা হচ্ছে একত্রিশ বারো দু হাজার পঁচিশ বুধবার আপনাদের এক্সাম, সময় হচ্ছে এগারোটায় এবং স্থান হচ্ছে জিমনেশিয়াম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো আপনাদের ক্যাম্পাসে অন ক্যাম্পাসে এক্সাম দিতে হবে একত্রিশ তারিখে এগারোটায়। সো এইটুক নিয়ে যদি আমি একটু ডিটেলসে কথাবার্তা বলি, জেনারেলি যে এক্সামটা অনুষ্ঠিত হয় এটা প্রত্যেকবারই জিমনেশিয়ামে অনুষ্ঠিত হয়, সো ব্যতিক্রম কিছু নাই। জাস্ট বিষয়টা মাথায় রাখতে হবে, আপনাদের লাইভ ফিগার দেওয়া হবে, সো একাধিক ফিগার থাকে, রোল নাম্বার অনুযায়ী ইন্ডিভিজুয়ালি এক একটা নাম্বার অফ স্টুডেন্টদের এই ফিগার আঁকাইতে হয়। সো আপনাদের সেভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কমপ্লিট ফিগার ড্রয়িং প্রস্তুতি নিতে যাচ্ছেন, ওয়ান উইক কমপ্লিট প্রিপারেশন নিতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন এবং অ্যাট the same time যারা নাট্যকলার প্রস্তুতি নিতে যাচ্ছেন তারাও কিন্তু সরাসরি জয়েন করতে পারেন। সো চলুন আমরা দেখে আসি যে এখানে বিশেষ দ্রষ্টব্যে কী কী রয়েছে। উপরে উল্লেখিত এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সকাল দশটায় প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। ব্যবহারিক পরীক্ষার আগে সকাল দশটা তিরিশের মধ্যে কর্মরত বিএনসিসি স্বেচ্ছাসেবক সহায়তায় আসন গ্রহণ করতে হবে। তো বুঝতেই পারতেছেন যে আপনাদের এখানে নতুন করে এক্সট্রা কোনো রেজিস্ট্রেশনের ঝামেলা নাই, সরাসরি আপনি গিয়ে এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন। বিএনসিসি আপনাদের হেল্প করবে টেন থার্টি এবং টেন পিএম হচ্ছে আপনাদের প্রবেশপত্র নিয়ে নির্ধারিত স্পেসে চলে যেতে হবে। ব্যবহারিক পরীক্ষায় গ্রহণের সময় উপস্থিত পত্রের ছাত্রছাত্রীদের অবশ্যই স্বাক্ষর করতে হবে, মানে অ্যাটেন্ডেন্স শিটে। কোনো কারণে উপস্থিতি পত্রে যদি আপনার সিগনেচার না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাটেন্ড করেছেন এটা হিসেবে কিন্তু কাউন্ট করা হচ্ছে না। কোনো শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট স্কোর যদি কম পায়, মানে ব্যবহারিক পরীক্ষায় বরাদ্দ নম্বর হচ্ছে বিশ, এর মধ্যে ন্যূনতম আপনাকে আট মার্কস পেতে হবে। এর কম পড়লে কিন্তু আপনি রিটেনে বা ড্রয়িং এক্সামে কিন্তু কোয়ালিফাইড হচ্ছেন না। So be careful about it, আটের নিচে পাওয়া যাবে না। Figure drawing rough and tough, so আপনাকে এটা মাথায় রাখতে হবে। কোনো শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষার এই ফোর্টি পার্সেন্ট মাথায় রাখতে হবে। ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় যে সরঞ্জামাদি রয়েছে, যেমন drawing board, pencil, eraser, cutter ইত্যাদি সকল রকম ড্রয়িংয়ের ব্যক্তিগত ব্যক্তিগত সরঞ্জাম কিন্তু কালেক্ট করে আপনাদের নিজেদের আনতে হবে। মেধাভিত্তিক চূড়ান্ত ফলাফল কলা মানবিক অনুষদ বিভাগের যে নোটিশ বোর্ড আছে সেখানে ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এখানে নোটিসেবল যে ব্যাপারটা রয়েছে, আপনাদের লাইভ ফিগার দেওয়া হবে। এটা বসা ফিগার প্রত্যেকবারই আসে সাধারণত, সো এবার দেওয়ার চান্স সব থেকে বেশি। আপনারা যদি লাইভ ফিগার আঁকতে না পারেন তাহলে কিন্তু হুদাই এখানে পরীক্ষা দেওয়ার কোনো লাভ নাই। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। হাফ শিট বোর্ড নিয়ে যাবেন, হাফ শিট পেপার আপনাদের প্রোভাইড করা হবে। সো হাফ শিট পেপার সম্পর্কে যদি আমি খুব সহজে কথাবার্তা বলি, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা এক্সাম দিয়েছেন সেটা ছিল কোয়ার্টার সাইজ। ওই কোয়ার্টার সাইজ পেপারটা দুইটা এক জায়গায় করলে যে সাইজটা হয় সেটা হচ্ছে হাফ শিট পেপার। সো এই পেপারটা আপনাকে ইউনিভার্সিটি থেকে এক্সাম সেন্টারে প্রোভাইড করা হবে। আপনাকে just drawing board, board clip আর যাবতীয় যা সরঞ্জামাদি রয়েছে আপনার ছবি আঁকার জন্য সেগুলো কালেক্ট করে নিয়ে যেতে হবে। অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যেন পরীক্ষাটা খুবই ভালো হয় এবং প্রপার লাইন্সের উপর বেস করে আপনি আঁকতে পারেন এবং ড্রয়িংয়ের সাতটা আটটা বৈশিষ্ট্য আপনাকে অবশ্যই পেপারে রাখতে হবে। অ্যাজ ইউজুয়াল আপনার অন্যান্য ইউনিটে যে এক্সাম দিয়েছেন সেরকম ইউনিট ইউনিভার্সিটি এক্সামই, বাট এটা ফুল ফিগার আঁকতে হয়। অলরাইট, সো চলুন আমরা এই পর্যায়ে জেনে আসি ড্রামা অ্যান্ড ড্রামাটিক বা নাট্যকলা বিভাগের যে এক্সামটা আছে সে সম্পর্কে ইনফরমেশন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছাত্রছাত্রীদের লিস্ট আউট ইনফরমেশন দেওয়া রয়েছে। আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে এক্সাম কিন্তু সকাল নয়টা তিরিশে অনুষ্ঠিত হবে। তিরিশ তারিখ মঙ্গলবার এবং একত্রিশ তারিখ বুধবার, দুইটা স্পেসিফিক ইন্ডিভিজুয়াল ডেট দেওয়া রয়েছে। সো এখানে ব্যবহারিক পরীক্ষার সময় পরীক্ষার্থীদের দুইটি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে হবে। সকল মূল সনদ ও নম্বর সহ অভিজ্ঞতা এবং কৃতিত্ব স্বীকৃত যদি থাকে ইংরেজি মূল কপি সহ আপনাকে সকাল নয়টার মধ্যে উপস্থিত থাকতে হবে এবং বিভাগ থেকে দেওয়া ফর্ম পূরণ করতে হবে এবং সেই ফর্মে আপনাদের এক্সাম বোর্ডে জমা দিতে হবে। নাট্যকলা নিয়ে আমরা একটু পরে কথাবার্তা বলবো ইন ডেপথ, বাট যারা চাচ্ছেন নাট্যকলার প্রপার কোর্স নেওয়ার জন্য তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আমরা কিন্তু আপনাদের সাত দিনের একটা এক্সক্লুসিভ প্রিপারেশন দিচ্ছি, যেখানে আপনারা অনলাইনে ঘরে বসে প্রপার প্রস্তুতি নিতে পারবেন।
সো এখানে কিন্তু এই যে সনদপত্রের কথাবার্তা বলা হয়েছে, এখানে আপনাদের যদি প্রিভিয়াসলি কোনো আবৃত্তি, নাটক বা সঙ্গীতের কোনো সার্টিফিকেট থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সার্টিফিকেট, সেটা কিন্তু সরাসরি আপনি এখানে দেখাইতে পারতেছেন। দুই দিন এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, তিরিশ এবং একত্রিশ তারিখ, নয়টার থেকে নয়টা তিরিশ থেকে শুরু হবে। ব্যবহারিক পরীক্ষা গ্রহণের সময় উপস্থিত পত্রে ছাত্রছাত্রীদের অবশ্যই স্বাক্ষর করতে হবে এবং না থাকলে কিন্তু আপনাকে কাউন্ট করা হবে না। একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখের যে শিক্ষার্থীরা চারুকলা বিভাগের পরীক্ষা দিবে এগারোটার সময়, তারা চারুকলা বিভাগের নির্ধারিত সময়ের এক ঘন্টা ব্যবহারিক পরীক্ষা এগারোটা থেকে বারোটা পরে নাটক এবং নাট্যতত্ত্বের পরীক্ষা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো এই টাইমলাইনে যারা এক্সাম দিচ্ছে, অলরেডি যারা চয়েস লিস্টে ছিল, তারা কিন্তু পরবর্তী টাইমলাইনে, মানে এই টাইমলাইনের ভিতর যদি আপনি এক্সাম অ্যাটেন্ড করেন চারুকলার, তাহলে আপনার যদি এক্সাম টাইমলাইনটা এই টাইমে আসে, তাহলে এর পরের নেক্সট টাইমে আপনি এইটা বারোটার থেকে নেক্সট এক্সাম অ্যাটেন্ড করতে পারছেন। কোনো শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষায় চল্লিশ পার্সেন্টের কম পেলে, মানে আটের নিচে পেলে আপনি ফেল, আট পেলে আপনি পাস। ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীদের যে যে বিষয়ে যেমন অভিনয়, সঙ্গীত, নৃত্য, বাদ্যযন্ত্র, চিত্রাঙ্কন প্রভৃতি অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাকে সেই বিষয়ে উপস্থাপনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। সো লাইক আপনাকে এক্সট্রা কোনো কোনো ইনস্ট্রুমেন্ট প্রোভাইড করা হবে না। আপনি যদি গান পারেন, নৃত্য পারেন, নৃত্যের জন্য কস্টিউম রেডি করে নিয়ে যেতে হবে। আপনি যদি অভিনয় করতে চান, অভিনয়ের জন্য প্রপার কস্টিউম রেডি করে নিয়ে যেতে হবে। সঙ্গীত যদি করতে চান, আপনি যদি গিটার বা কোনো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রুমেন্ট প্লে করতে চান, সেটা আপনাকে পার্সোনালি নিয়ে যেতে হবে। মেধাভিত্তিক চূড়ান্ত ফলাফল আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো এক কথায় যদি বলি, যারা ডেডিকেটেডলি নাট্যকলায় পরীক্ষা দিতে চান তারা এখানে প্রিপারেশন নিয়ে যান। আর আপনারা যদি চাচ্ছেন যে হ্যাঁ কোথাও সিটে চান্স হচ্ছে না, সো আলটিমেটলি এটাই হইতেছে আপনার শেষ সঙ্গ, সেকেন্ড টাইমের স্টুডেন্ট বিশেষ করে যারা আছেন তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। খুবই এক্সক্লুসিভ প্রিপারেশন আমরা আপনাদের প্রোভাইড করছি, যেন আপনারা সফলভাবে চারুকলা এবং নাট্যকলায় চান্স পেয়ে যান। Okay, so already list out student আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে কি আপনাদের প্রিপারেশন নিতে হবে। সো দেরি না করে আজকেই জয়েন করুন। ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন দেওয়া আছে, আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিলে আপনি ইন ডিটেলস পেয়ে যাবেন। গতবার কিন্তু আমাদের ফার্স্ট পজিশন যে ছিল তার সাথে পডকাস্টও আছে, আপনি চাইলে সেটাও দেখতে পারেন। এবার সেই কিন্তু আপনাদের তাদের সাথে ক্লাস নিবে। So be careful about it and try to focus on your practice and preparation. So অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে একটু অভিনয় করতে হবে, অভিনয়ের সিকোয়েন্স আপনাকে ভালো করে শিখে যেতে হবে। তারা ইনস্ট্যান্টলি আপনাকে কোনো সিকোয়েন্স দিতে পারে, সেই অনুযায়ী আপনাকে ইনস্ট্যান্ট অভিনয় করতে হবে। গ্রুপ পার্টিসিপেশনও থাকে অনেক ক্ষেত্রে, আপনাকে হয়তোবা সঙ্গীত করতে বলে, আপনার কনফিডেন্সিয়াল জায়গা দেখা হয়, আপনার ফিজিক্যাল হেলথ দেখা হয়, ওভারঅল এভরিথিং, আপনার বাচনভঙ্গি, আরও অনেক ইন্ডিভিজুয়াল ব্যাপার নিয়ে কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস প্রিপারেশন সেশন সাজিয়েছি। তো যারা চাচ্ছেন সরাসরি জয়েন করে ফেলুন, দেরি না করে। কমেন্টস বক্সে জানান কেমন লাগলো ওভারঅল ইনফরমেশনটি।
আর অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন লাস্ট সেভেন ডেজ প্রিপারেশন নিতে, তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন লাইক কমেন্ট শেয়ার দেওয়ার মাধ্যমে, এবং অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কোন ইনফরমেশনটি আপনি জানতেন না। আর অলরেডি লাইক আমি ক্লিয়ার করে দিয়েছি, আশা করি নেক্সট কোনো ইনফরমেশনে আপনাদের কোনো হ্যাসেল হবে না। তবে হ্যাঁ, যারা একত্রিশ তারিখে চারুকলার এক্সাম দিবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, যদি এই টাইম লাইনে আপনাদের নাট্যকলার একটা যে টাইম আছে এক্সামে সেটা যদি ফিক্স হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি পরবর্তীতে এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন। সো এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার কোনো দরকার নাই। সো কংগ্রাচুলেশন যারা এমসিকিউতে টিকেছেন। এক্সামের পরবর্তী যে রেজাল্টটা আছে সেটা তিন দিনের ভেতর পাবলিশ হয়ে যায় নাট্যকলার, এবং ড্রয়িংয়ের অনেক ক্ষেত্রে সময় লাগে, বাট তিন দিনের ভেতরই ম্যাক্সিমাম দেওয়া হয়। সো এটাকেও সিরিয়াসলি নিতে হবে এবং ভালোভাবে পরীক্ষা অ্যাটেন্ড করুন। সবার জন্য বেস্ট অফ লাক। সবাই ভালো থাকবেন, টাটা।